আল্লাহ নাম।
বাঁধি আমার কথা লে, তাড়াতাড়ি গিয়ে তোদের বাদশায় খবর দে,
বলুন। এই একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
তাড়াতাড়ি জাগো বাঁধি, তোদের রাজাকে খবর দে,
আয়া রে আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
শিগগির যেন একটা দায় ডেকে দেয়।
ঠিক আছে।
আমার প্রসব যন্ত্রণা উঠেছে, আমি প্রসব করব।
আহা আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
ছুটিতে ছুটিতে বাঁধি ও ভাই দরবারিতে যাই,
আয়া রে আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম। সালাম গো সুরে বাচ্চা, শহরের বাচ্চা, মানে আপনার ঘরে খুশির সংবাদ তো তাতেই বেরিয়ে গিয়েছে।
শহরের বাদশা। কি খবর?
আপনার ঘরে একটু সন্তান সন্তান হবে, তা হ্যাঁ সন্তান হবে, তাতে দায় ডাকতে বলছে।
সন্তান হবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা।
ভাই আমার মুখ চাও, এক মুহূর্ত দেরি করো না, তাই মাকে ডাকে দাও।
বলো আল্লাহ নাম।
ও ভাইরা, রাধানগরের ভাই দিকে বলছি, এখন দায় কারা
বলুন। ডাক্তাররা।
বোঝা যাচ্ছে? আগে মেয়েরা দায়ের কাজ করতো, এখন ডাক্তাররা করছে। এখন দাই মারা দাইমার কাজ করে না, এখন দাইমা সেজেছে ডাক্তাররা।
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
বল আমার জ্ঞানী বাপজিরা, এই হকটা কাদের?
বলুন। দাইমাদের।
বাচ্চা প্রসব করার হকটা কাদের?
দাইমা
হকটা দাইমারা পাচ্ছে মা?
না,
কারা নিচ্ছে? ডাক্তাররা।
ঠিক,
দাদারা বলতেন, চাচারা বলতেন, আব্বারা বলতেন, দাদি নানিরা বলতেন, যার ঘরে হাজাম ঢুকলো না তার জীবন বৃথা, ঠিক না?
ঠিক।
আজ এখনকার হাজাম কারা?
কারা? সব ডাক্তাররা রে, ডাক্তারই হব।
এ কি বুঝছো? আর গাল আমি দেবো না, আমি গায়ক মানুষ, আর খারাপ ভাষা বলবো না। দায় ডাক্তাররাই দায় সেজেছে, ডাক্তাররাই খলিফা সেজেছে।
বাহ।
ওদের পেট ভরে নেয় আর ভরবেও না,
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
ওদের পেট ভরে নেয় আর ভরবেও না, সবে লুটে পুটে খায়।
আয়া রে আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
ওই দেখো ইউটিউবে গানটা ছেড়ে দেওয়া হবে, আমি কাউকে ভয় করছি?
না।
ওই গানটা ইউটিউবে ছেড়ে দিবে, সারা বিশ্ব চলবে।
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
এ ছেলে, এই পাড়ায় দাইমার বাড়ি কোনটা বাবা?
ওই আলো ঝুক ঝুক করছে ওইটা।
ও এইটা? ও দাইমা এখনো প্লাস্টার করতে পারে নাই? ওই ছাদে দাইমা বসে আছে নাকি?
ও মা দাই,
কে রে তুই সাত গোষ্ঠীর মাথা খাই, আট কুড়ির বেটা আমি গাই।
এই বাবা, ও মানে দাইমা কালা, মানে হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি, বলেছি এক, ও শুনেছে এক।
তুই কে রে?
ও মা ভালো করে শোনো, আমি তোমাকে গাইমা বলি নাই, আমি বলেছি দাই, তুমি শুনেছো গাই। মুখের ভাষা ঠিক করো, আমি বাদশার সিপাই।
কত কেজি ওই শুকুইয়ের?
কিসের?
শুকুই আমাদের লোক গায়ের লোক খায় না, ওই বানেশপুর দিবে আজকে ওরা খায় খুব।
তো একবারে বদ্ধ কালা, এ তো আমার বোন হীরার মতো কালা। ওগো আমি বাদশার সিপাই,
শুকুই লুবো না বলছি, তবে জ্বালাইছিস কেন? হ্যাঁ বাবা,
ওগো আমি সুখী বিশ্বাসিনী, আমি রাজার বাড়ির চাকর।
তবে এই দুধ দিয়ে লাল চা খেলাম, জান জ্বলাই না। মাঘ ভাতারে সারাদিন ঝগড়া হচ্ছে আমাদের আজ।
দাইমা তোমার পায়ে ধরে বাইরে বেরিয়ে এসো, ওই টগরের সঙ্গে।
কার সঙ্গে বেরিয়ে যাবো রে আট করে? ওগো চানাচুরে বাপ,
কি গো বিস্কুটের মা,
কোন বাদ্য বাইরে হুলাহুলি করছে একবার দেখে আয় তো।
এ আমি বেটা ছেলে হয়ে কি করে মুখ দেখাবো, আমাকে লজ্জা লাগবে না? তুই যা যে দেখ কে এসেছি।
দেখছো
ও রাধানগর ভাইরা, এই কথা শুনলেন?
আমার ভাতারে পাওয়ার কত?
ওর ওর বউটা বলছে, ওগো স্বামী, তা কোথাকার অপরিচিত লোক, তা তুমি আবার দেখো না, পরিচয় করো। স্বামীটা বলছে আমি বেটা ছাগল লজ্জা লাগছি যে তুই যা।
কমন বাপের বেটা দেখো।
আমি একটা কথা বলবো, ক্ষমা চাইছি আগে, আপনাদের গ্রামের জন্য বলি নাই, আমাদের গ্রামের জন্য বলছি, আমি ক্ষমা চাইছি আগে, আমি কথা না বলে মরে যাবো।
বলুন বলুন।
এইরকম স্বামী যাদের, এইরকম ভড়ুয়া স্বামী যাদের, ওর বিবিরা পার্টির কমরেড হয়,
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম,
মানে মেয়ে মাতব্বর। আর যে বাড়ির মেয়ে মাতব্বর সে বাড়িতে বিয়ে দিও না।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
দাইমা তোমার পায়ে ধরছি, বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ বাবা, যেছি দ্বারা কাপড় চোপড় বাগাইছি রে, অসুবিধার কথা জানিস?
তুমি এখনো কাপড় বাগাইছো কেন?
হ্যাঁ বাবা, মশা মশারি টাঙ্গাইছি, তা মশারি এক কোণে দড়ি ছিল না বাবা, দড়িটা ইন্দুরিলে পালিয়ে গেছে।
কেন?
তা কি করবো, দিয়ে সেই ছায়ার বনটা দিয়ে লাগিয়েছি, দিয়ে সেই দড়িটাকে আবার খুলছি, আবার এদের সয়াতে পড়াইছি। চল না বাবা দাঁড়া। ওগো বিস্কুটের বাপ, আমি ঘুরে আছি, তুমি বসো। হ্যাঁ আমি দেখি কোন বন্ধু হুলাহুলি করছে, দেখি কে রে আটকুরের বেটা।
হুম, মামা তাড়াতাড়ি করে, একটু দেরি করো না। তুমি দাইমা?
তা বুঝতে পারছি না। তারপর দাইমালাইতে কি কি দেখলি তুই? আবার কি দেখছে? দেখছি, দেখ কোথাও ফাটা রয়েছে দেখছি।
হ্যাঁ গো, সত্যি তুমি দাইমা?
কি রে তো দাইমালাইতে কি তুই তুই বুঝতে পারছিস না আমি কি এক সময় করছিস?
আচ্ছা মা, তোমার স্বামী তোমায় খুব ভালোবাসে?
হ্যাঁ বাবা, কেন
এই বয়সে এই পোশাক মানায়? এত সুন্দর পোশাক,
এই পোশাক কি কি দেখলি তুই?
তোমাকে বলছে নবস্ত্রের কুনে।
তো হতেই পারে।
এটা কি গো?
কই
কি নাকে নাকে
কোথা কোথা?
এই জন্য কি
এই তো দেখেছিস, এইটা এইটা চোখ সবারই পড়ছে বোন, কি বলবো রে নানি।
কি ওটা?
এইটা বলিস না, আমার ভাতার গড়িয়ে দিয়েছে। এইটা সেই ফিন ফিনি ফিন ফিনি,
না ওর নাম কি?
এর নাম রথ। রথ
ওই মোদি ট্রেনে প্রায় রথ,
রথ।
তাই
হ্যাঁ, ও নাকে দেয় না মেয়ে ছেলেরা?
ও বিয়ের সময় সাজায় নথ।
হ্যাঁ না দেখেছি ছাইয়ের বেরোবে কেন?
হ্যাঁ গো দাইমা, তোমার এত বড় নথ,
হ্যাঁ কই ছোট্ট, আমার ভাতার বেশি টাকা ইনকাম করতে পারে না, টোটো চালিয়ে চালিয়ে অল্প টাকা করে হলে পঁচিশ কেজি লোহা দিয়ে গড়িয়ে দিচ্ছে।
পঁচিশ কিলো ওজন ওইটা।
হ্যাঁ কি বল?
দাইমা একটা কথা সত্য বলবে? এই যে তোমার চ্যাপটা মুখ মানাইছে ও ভালো, দিনের বেলায় পড়ে রয়েছো, তা এই যে ভারী পঁচিশ কেজি ওজন, ওটাকে রাতেও পরে ঘুমাও?
হ্যাঁ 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 রাতে ভালো, যে ভালো লাগে রাতে কাজ হয়।
ওই বুকের চাপানো থাকে যন্ত্রটা, রাতে আবার কি কাজ হয়?
এ আমার বুড়োটি যখন বাড়াবাড়ি করে না, এত ঠুকিয়ে দিয়ে আর চোখও শুয়ে পড়ে। হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, দেখছিস দেখছিস চোখ মারছে।
তাই
আমি বলছি বেটা ছেলে তো বুঝতে পারছো না গো, অসভ্য।
বিড়ি হ্যাঁচড় এসে ভ্যাঁচড় করে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তুমি যে বেটা ছেলে ও চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ একবার মধু সুরে বলো আল্লাহ না, ওই আয়া রে আয় একবার মধু সুরে বলো আল্লাহ না,
আল্লাহ কি করিব, কোথায় যাব? চলো রাজার বাড়ি। বাদশার বাড়িতে গেল, আল্লাহ রহম হইয়া।
আয়া রে একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ দিলে বেটা, দাইমা হলো হিল্লা, এদের চাঁদ বেটা।
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
নজম, এবার ফালনামাটা খোলো, দিয়ে নামটা রাখো।
হুজুর ঠিক আছে হুজুর, বেশ বেশ
আগে সব আকিকা দিয়ে নাম রাখতো না?
রাখতো,
আকিকার বাংলা কি? আকিকার বাংলা জানের বদলে একটা জান দেওয়া।
জানের বদলে যান। হ্যাঁ হ্যাঁ
আকিকার বাংলা হলো আমার বেটার বদলে আমি একটা জান দিলাম, একটা গরু বা একটা খাসি।
বাহ, যে কোনো যান।
আমার বেটা জানের জন্য আমি একটা জান দিলাম।
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
তাই গরু ছাগল মরে গেলে ও চোখের পানি ফেলতে নাই।
আয় আরে আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
হুজুর, এটি সুন্দর নাম পাওয়া গেছে, যদি আপনার পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে পাল্টে দেবো।
বলুন কি নাম? বলো বলো বলো।
শাহজাদা হররোজ পছন্দ হয়েছে বলিয়া জানাই, বাদশার বেটা নাম রেখে দিলেন শাহজাদা হরোজ।
খুব সুন্দর নাম, বাহ। আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
দিনে দিনে হররোজ আমার মায়ের কোলে বড়,
আয় আরে আয় আমার মধু সুরে বলো আল্লাহ নাম।
লেখাপড়া শিখে হরোজ এইবার পণ্ডিত হলো।
আয় আরে আমার মধু সুরে। সেই এই সন্তানের খুশিতে বাদশা আমার কি বলছে গো? ওই আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ওরে অন্ধকারে কবরের বাতি,
আপনি আমার নিধনি আর ধো।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে যা
ও গো ভাগ্যবতী হয়ে খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌব।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখি হজরত বেলাল
ও গো প্রেমেতে হইয়া মাতাল,
শোয়ে ছিলেন মায়ার জ্বালা তো।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সেই তারিখে হরজ আমার এবার আব্বার কাছে যাই।
আয়া রে আল্লাহ নবী।
নূরে নবী গো।